ইট, কংক্রিট, পাথরের রুক্ষতাকে সরিয়ে ফেলে সবুজের স্পন্দন এনেছি, ভরিয়ে তুলেছি আমার ছোট্ট ছাদ বাগান। ছোট্ট ছাদটির যেদিকে তাকাই সেদিকে সবুজের ছোঁয়া। আজকাল তো গাছপালা বিশেষ একটা দেখাই যায় না। বড় বড় গাছগুলো কেটে তৈরি হচ্ছে বড় বড় অট্টালিকা, চারিদিকে কৃত্রিমতার ছোঁয়া। তো বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছোট্ট ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। এসো বন্ধুরা, সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমাদের ছাদ বাগানে সবুজের ছোঁয়া আনি তবে মন্দ কী? আর স্বপ্নের মধ্যেও আমি বিচরণ করি আমার ছাদ বাগানে। তাই ভোরে যখন চোখের পাতা খুলি, খোলার সঙ্গে সঙ্গে মাথায় এসে ভিড় করে কখন আমি ছাদ বাগানে যাব। আর ভাবি মনে মনে, আজ হয়তো নতুন কিছু দেখতে পাবো আমার বাগানে। আর আমার চাওয়াটা কিন্তু অধিকাংশ সময়ে অবশ্যই পূরণ হয়। আজ দেখলাম কি সুন্দর না দুটো জবা ফুটে আছে আমার বাগানে। তাই সেই সৌন্দর্য ভাবলাম আমি একাই উপভোগ করব, তাই আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব বলে ভিডিওটা করেই ফেললাম। দেখুন বন্ধুরা, কত ভ্যারাইটির জবা ফুটেছে আমার বাগানে। আর দেখুন না, এই যে লক্ষ্মী জবাটা কি সুন্দর, এত ফুল হয় সংখ্যায়। আর এই গোলাপ যেন ভালোবাসার প্রতীক, এতটাই সুন্দর গোলাপগুলো, মানে একটার পর একটা সবসময় ফুটতেই থাকে বাগানে। আর এই যে পাতার ফাঁকে লুকিয়ে আছে দেখুন না, এক অমূল্য রতন। ছাদ বাগানে অনেকবার কুমড়োর গাছ লাগিয়েছি, কিন্তু কোনো দিন হয়নি। এই প্রথমবার একটা কুমড়ো হলো। অবশ্য কুমড়ো না হলেও কী হবে, মাঝে মাঝে কুমড়োর ফুল, কুমড়োর ডাঁটা এগুলো তো আমরা সবসময়ই পেয়েই থাকি। আর এই যে দেখুন, আমি যে শশা গাছগুলো লাগিয়েছিলাম, দেখুন একটা শশা হয়েছে, আরও ছোট ছোট কয়েকটা ধরেছে, তো আশা করি আরও ফলবে। তবু চেষ্টা তো করে যাচ্ছি যাতে কিছু ফলাতে পারি। আর এরা কিন্তু আমাদের মতো এতটা কৃপণ নয়, আমরা যদি চাই মন একটু যদি ওদেরকে যত্ন করি, তো ওরা কিন্তু ভরিয়েই দেয় আমাদেরকে। আর এই যে দেখুন ঘিয়ে জবাটা, এটাও কতটা সুন্দর। আর এই যে দেখুন, এত বৃষ্টির মধ্যে হাওয়া দিচ্ছিল, তো গাছগুলো প্যারাপিটের ওপরে রেখেছিলাম, ভেন্ডির গাছ ফাছগুলো সব পড়ে যাচ্ছিলো, তাই নামিয়ে ছাদের মেঝেতে রেখেছি। আর এখন এই ছাদ বাগানে ঘোরার মাঝে আমি কিছু ভেন্ডিও তুলে নেব, কারণ ভেন্ডিগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে। এই দেখুন ভেন্ডিগুলো কতটাই না সুন্দর হয়েছে। তো বেশ কয়েকটা ভেন্ডি হয়েছে, একদিনে না হোক অন্তত 2-3 দিন যদি পরপর তুলে রাখি তাহলে একদিন একটা রান্না তো হয়েই যায়। দেখুন বন্ধুরা, ভেন্ডি এমন একটা ফসল যে রোজই মোটামুটি ওকে তুলে রাখতে হয়, না হলে কিন্তু বুড়ো হয়ে যাবে। মোটামুটি খুব কম পরিশ্রমে, কম খাওয়ারে, আর খুব ছোট্ট গ্রো ব্যাগ, মানে এইটা ধরুন এই 6 ইঞ্চি গ্রো ব্যাগ, তো তার মধ্যেই আমি চাষ করেছি।
কিচেন কম্পোস্ট আর হচ্ছে ওই মানে যে কোনো জৈব সার টার দিয়ে খুব অল্প মাটিতে আমি এই ভেন্ডির গাছগুলো ফেলেছিলাম। এই ফার্স্ট টাইম আমি এত ছোটো গ্রো ব্যাগে করলাম, একটু ট্রাই করে দেখছিলাম যাতে হয় কি না। তো দেখলাম যে আমি মোটামুটি সফল হয়েছি। তো পরের বার থেকে চেষ্টা করব আরও বেশি পরিমাণে করার। তো একে একে সব ভেন্ডিগুলো আমি এখন তুলে নেব। আর এই যে দেখুন বেগুনের গাছগুলো কি সুন্দর হয়ে আছে। তো প্রচুর ফল দিয়ে ওরা এখন একটুখানি কয়েকদিনের জন্য রেস্টে আছে। তো আবার ফুলও এসেছে, আশা করি খুব শিগগির অনেক বেগুন ফলবে আমার বাগানে। এদিকেও কটা ভেন্ডির গাছ আছে, এখানেও হয়েছে। তো কয়েকদিন মানে এই প্যারাপিট থেকে সব পড়ে যাচ্ছিলো বলে তাই এই স্ট্যান্ডগুলো আমি মিশো থেকে আনিয়েছিলাম। এই স্ট্যান্ডগুলোর ওপরে আপাতত আমি এই ভেন্ডির গাছগুলোকে বসিয়ে দেব, যাতে ছাদের কোনো ক্ষতি না হয়। সেই জন্য আমি একে একে সমস্ত স্ট্যান্ডের উপরে আমি ভেন্ডির গাছগুলোকে এইভাবেই বসিয়ে দেব। তাই বলি বন্ধুরা, আর থেমে না থেকে সবাই মিলে একটু একটু করে একটু কষ্ট করেই যদি বাগান করা যায় তাহলে কিন্তু হাতের কাছে অনেকটাই পাওয়া যায় সবজি। আর বাজারে এই দুর্মূল্যের বাজারে এই যে সবজি এতটুকুনি পাওয়া অনেকটা কিন্তু ভাগ্যের। আর এই যে দেখুন ঝিঙেগুলো ধরতে শুরু করেছে, কি সুন্দর হয়ে আছে। আর আমার এই লাল জবাগুলোও দেখতে অনেকটাই সুন্দর। আর
এত ফল ফুল সবজি পাওয়াটাও কিন্তু কম প্রাপ্তি নয়। তা বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। টাটা।